তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বর্ণালী বিশ্বাস লাইফ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে কিন্তু আমরা মা বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়িতে। আমরা এখন ডাইরেক্ট বাড়ি যাব না, তার আগে এক জায়গায় যাব। এবার মানে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর আমার জন্য বলতে পারো। আমি প্রথমে ভাবতে পারিনি যে জিনিসটা আজকেই পেয়ে যাব। আর মামা বাড়ি থেকে যাওয়ার সময় দিদিকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম, মানে আমার মেজো মামার মেয়ে। দিদি অনেকদিন আমাদের বাড়িতে এসে থাকে না, তো তার জন্য মা জোর করলো, বললো যে চল যাবি। তারপরে দিদিও চলে আসলো। আর আমরা এখন আর কি বাড়ি চলে যাব বলে তাই সব মামা মামিকে ডাকলাম, মানে চলে যাব তো তাই একটু কথা বলে আসলাম, সবাইকে আমাদের বাড়ি যেতে বললাম। আর মানে ছোটোবেলার থেকে আমি যবে থেকে হয়েছি, হওয়ার পরে মামা বাড়ি গেছি তবে থেকেই দেখি, যখন দিদা ছিল তখন দিদাও এরকম রাস্তায় আমাদের আগিয়ে দিয়ে যেত, আর যত দূর পর্যন্ত দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকতো। আর তখন তো টুকটুকি ছিল না, তখন আমরা এমনি ভ্যানে আসতাম, ভ্যানে বসে দেখতাম যে দিদা দাঁড়িয়ে আছে। আর এখন মামা মামিরা আসে, সবাই দাঁড়িয়েই থাকে আমাদের যতক্ষণ দেখা যায় ততক্ষণ। মানে প্রত্যেকবার যতবার মামা বাড়ি যাব, একবেলার জন্য গেলেও যখন বাড়ি আসি না, তখন আমার সব মামিরা মামারা রাস্তায় চলে আসে, এসে দাঁড়িয়ে থাকে। আর টোটো না থাকলে টোটো দাঁড় করিয়ে আমাদের উঠিয়ে দেয়, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে যতক্ষণ দেখা যায়। সত্যি এই মানে এইগুলো খুব ভালো লাগে। আর মামা বাড়ি থেকে চলে গেলে খুব মন খারাপও হয়। আর এই দেখো এখন আমি কোথায় চলে এসেছি বলো তো? এখন আমি রয়েছে হচ্ছে দত্তফুলিয়া বাজারে বয়েজ স্কুলের সামনে একটা ফোনের দোকানে। হ্যাঁ, একটা ফোন কিনবো, মানে আমি যে ফোনটা এখন ভিডিও করি সেই ফোনটার স্পেস নেই বেশি, আর ওই জন্যেই ভিডিও করতে অসুবিধা হয়, যেহেতু বেশি ভিডিও থাকলে ফোনে আর কি ধরে না, স্পেস কমে গেছে তো তার জন্যে। তাই ভাবলাম একটা ফোন নিই। সেই জন্যেই আমি বাজারে একটা দাদার দোকানে, মানে এই দোকানটা যে দাদা দিয়েছে তার কাছে আমি আগে পড়তাম, 11-12-এ থাকতে এডুকেশান পড়তাম। তা ওই দাদারই ফোনের দোকান দিয়েছে আরও দাদার বন্ধুবান্ধব মিলে, তাই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি আর কি গেছিলাম। প্রথমে তো অন্য একটা ফোন কিনতে চেয়েছিলাম, তারপরে এটা দেখলাম, তার জন্যে ওটা থেকে এটা একটু বেশি ভালো, তাই এই ফোনটাই নিলাম। মানে ক্যামেরা কোয়ালিটি অতটাও আর কি হাইফাই না, কিন্তু মানে আমার কাছে স্পেসটা বেশি দরকার ছিল, মানে যে ফোনে একটু বেশি স্পেস থাকবে তার জন্যে। তারপরে এই ফোনটা নিলাম।
এটা হলো Redmi 13C 5G phone, আর এটা হচ্ছে 256 GB RAM, তার জন্য এই ফোনটা নিলাম। আর আমি যে এই ফোনটা এখন ব্যবহার করি সেটা হচ্ছে 128 GB, এটাও রেডমিরই ফোন, তাই আমি রেডমির ফোনটাই নিলাম। আর ফোনের এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তোমরা দেখো তো তোমাদের কেমন লাগছে। ফোনের সঙ্গে একটা স্মার্ট ওয়াচ দিয়েছিল গিফট হিসাবে, আর একটা ব্যাক কভার ছিল। এই যে স্মার্ট ওয়াচটা নিয়েছিলাম পছন্দ করে, এটা মানে পিঙ্ক কালারটা ভালো লাগছিল, তাই দিদি বললো এই কালারটা নিতে। তারপরে ফোনটা নিয়ে বাড়িতে চলে আসলাম।
দেখো এখানে ছবি তোলার কম্পিটিশন। চল চল।
আর এই দাদার দোকানের নাম হচ্ছে সুমনস মোবাইল গ্যালারি, তোমরা চাইলে আসতেই পারো। তার জন্য তোমাদেরকে পুরো দোকানের সামনেটা দেখিয়ে দিলাম। আর এই দোকানটা কিন্তু দত্তফুলিয়া বয়েজ স্কুলের মেইন গেটের অপোজিটে, একদম রাস্তার পাশে দোকানটা। তোমরা চাইলে আসতেই পারো দাদার দোকানে ফোন কিনতে। ফোন টোন কিনে আমরা অটো মানে টুকটুকিতে করে বাড়িতে চলে আসলাম। আর ভাই এসেছিলো, ভাইয়ের সঙ্গে ভাইয়ের একটা বন্ধু এসেছিলো, মানে মামার ছেলে। তাই বাড়িতে এসে এবার ওরা তো থাকবে না, ভাই চলে যাবে, তার জন্য কি দেবো। আর বাড়িতে লাড্ডু ছিল, তাই ওদেরকে লাড্ডু দিলাম। ভাই বলছে যে ফোন কিনেছে তার জন্য মিষ্টি মুখ করাচ্ছে, তাই দেখো একটু ঢং করছিল ভাই, তারপরে দিদি, আমরা সবাই সব ভাই বোনরা এক জায়গায় থাকলে তো একটু হাসি মজা হয়, তাই না? আমরা সবাই মিলে একটু গল্প করার পরে তারপরে সব ভাই বলল যে, মানে আমার ভাই তো গিটার বাজায়, তাই বললো যে চল দুষ্টুর গিটারটা একটু দেখি। তারপরে সবাই মিলে একটু গিটার বাজালো, গিটার বাজিয়ে গান টান করলো, মানে অনেক আনন্দই হলো আজকে। তোমরা দেখতে থাকো পুরোটা।
ভালো করে ভালো করে একটা ভিডিও করে।
গান গাচ্ছে না, গান কর।
যে কোনো একটা গান,
আমি না সাথে দিই কেউ আগে গান
তুই গানা।
তো গান কর ভাই। ওই ওই এখনো গান দেয়নি।
আরে এতে
ওইটা কিরা নাচে ও বাজায় নাচে।
আমি গান কর মানে
এ ভাই ময়ে ময়ে
তুই তো আশা গান করে কি গান গাবো মনে আছে একটা গান ফান চালা।
তুই একটু বাজা, আমিও বাজিয়েছিলাম।
গিটার বাজানোর পরে তারপরে ভাই বাড়ি চলে গেছিলো, তাই আর আমি এই যে ফোনটা আবার আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। কালারটা তো খুব মিষ্টি কালার, মানে সামনাসামনি দেখলে বুঝতে পারে, ফোনে অতটা সুন্দর বোঝা যাচ্ছে না। আর আমি এখনও ফোনটা ইউজ করিনি, কারণ নতুন সিম কিনবো, সিম ভরে তারপরে ফোনে ভিডিও বানাবো। আর ওই ফোনে যখন ভিডিও করব তখন তো বলেই দেবো যে এখন আমি কোন ফোনে ভিডিও করছি, নতুন ফোন না পুরোনো ফোন। আর পুরোনো ফোনটাও থাকবে, আর নতুন ফোনে এখন থেকে শুধু ইউটিউবের ভিডিওগুলো করব আর ফেসবুকের ভিডিওগুলো। আর এই দেখো দাদার দোকানের নাম আমি কিন্তু আবার দেখিয়ে দিলাম পুরোটা, তোমরা দেখে নাও। আমার ফোন কেনাতে আমার থেকে বেশি খুশি হচ্ছে আমার ভাই, কারণ আমার ফোনে আগের থেকে অনেক গেম ইনস্টল করা আছে। তাই ও বলছে যতদিন না তুই সিম ভরিস ততদিন আমি গেম খেলতে পারবো। আর তার সঙ্গে স্মার্ট ওয়াচটা পেয়ে আরও বেশি খুশি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে।